আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমরা যারা second time প্রস্তুতি নিবে ভাবছো বা বিশ্ববিদ্যালয়ে second time পরীক্ষা দিবে ভাবছো, তাদের মধ্যে অনেকের একটা সংশয় আছে যে ভাইয়া আমরা কি এখন শুরু করলে পারবো বা আমাদের কি এখন শূন্য থেকে শুরু করলে হওয়াটা পসিবল? আমার যে হচ্ছে এই প্রিপারেশনটা আছে বা অ্যাডমিশন জার্নিটা আছে, এই জার্নিতে যারা second timer আছে, ফার্স্ট টাইমার আছে, ওরা তো অনেকটা আগায় গেছে, তাহলে কি হচ্ছে আমি ওদের সাথে পেরে উঠবো? আমার দ্বারা কি সম্ভব? আমার কি একটা সিট কনফার্ম করা সম্ভব? এটা তো আমার দ্বারা হয়তো সম্ভব না। আমি কি এখন শুরু করবো? আদৌ কি শুরু করা সম্ভব কিনা? আমার হাজারো কোশ্চেন তোমার ভিতরে থাকতে পারে। সেই ব্যাপারটা বা হচ্ছে তুমি শূন্য থেকে কিভাবে শুরু করতে পারো, কিভাবে শুরু করলে তোমার দ্বারা হচ্ছে ভালো রেজাল্ট করা সম্ভব, এটা কিন্তু ভাই আজকে তোমাদের সাথে বলতে যাচ্ছি, শেয়ার করতে যাচ্ছি। আর শেয়ার করার আগে তোমাকে হচ্ছে আমি একটা ছোট্ট স্টোরি, ছোট্ট দুইটা স্টোরি দিয়ে তারপরে শুরু করতে চাই। হ্যাঁ, সো এই স্টোরিটা হচ্ছে মেইনলি একটা ঈগল পাখির, হ্যাঁ একটা ঈগল পাখির আর একটা হচ্ছে তোমার একটা জেব্রার, হ্যাঁ একটা জেব্রার আর একটা হচ্ছে তোমার ঈগল পাখির একটা স্টোরি। এখন এই যে ধরো ঈগল পাখিকে আমরা চিনি, রাইট? ও হচ্ছে কি করে, আকাশে উড়ে বেড়ায়, মানে ও আকাশের রাজা হিসেবে কিন্তু পরিচিত কাইন্ড অফ, রাইট? সো ও যখন হচ্ছে উড়ে বেড়ায়, নিচের যত ছোট ছোট বাচ্চা, মাছ বা হচ্ছে বিভিন্ন শিকার আছে, ও কিন্তু ওগুলো শিকার করে, রাইট? তাই না? ওর স্বভাব কি, ও একটা শিকারী পাখি, তাই না? তো ওর বাসা থেকে একটা সময় একটা হচ্ছে ডিম বা হচ্ছে একটা ডিম ফুটে একটা ছোট্ট বাচ্চা হচ্ছে নিচে পড়ে গেছে। নিচে পড়ে যাওয়ার পর ওই বাচ্চাটা ফুটে যখন নিচে পড়ছে, তখন হচ্ছে একটা মুরগির বাচ্চা বা হচ্ছে মুরগির ছানার একটা দল ওই নিচে ছিল, যেটার সাথে ও হচ্ছে এক মানে পড়ে গেছে মুরগির বাচ্চাগুলোর ভিতরে। এখন কথা হচ্ছে ও যখন গ্রো করতে শুরু করছে বা হচ্ছে ঈগল পাখির বাচ্চাটা যখন গ্রো করতে শুরু করছে, তো দেখো কি হয়েছে, ও হচ্ছে ওই বাচ্চাগুলোর সাথে গ্রো করতে শুরু করছে, হাঁটাহাঁটি শুরু করছে, বাচ্চাদের মতো খাওয়া শুরু করছে, রাইট? সো এরপরে যেটা হয়েছে যে হচ্ছে ঈগল পাখির যে আকাশে যখন উড়ে বেড়ায় বা হচ্ছে আকাশ যখন হচ্ছে ইয়া করে, মানে বাচ্চা শিকার করতে যায় বা হচ্ছে মুরগির বাচ্চা, দেখো মুরগির বাচ্চা কিন্তু শিকার করে ঈগল পাখি, রাইট? তো যখন এরকম ঈগল পাখি আকাশ থেকে ডাক দিছে, তখন হচ্ছে ও নিজের মায়ের হচ্ছে কোলে চলে গেছে। কারণ কি, ও হচ্ছে অন্য মুরগির বাচ্চাদের সাথে গ্রো করছে বা হচ্ছে নিজের লাইফটা শুরু করছে অন্য বাচ্চাদের সাথে, তো ওর আচরণটা ওই মুরগির বাচ্চাদের মতো কিন্তু হয়ে গেছে। এখন এইখানে কথা হচ্ছে কি, দেখো ও কিন্তু হচ্ছে একটা ঈগল পাখির বাচ্চা, ও জেনেটিক্যালি হচ্ছে একটা ঈগল পাখির বাচ্চা হইলেও ও কিন্তু আলটিমেটলি ওর পরিবেশের কারণে বা নিজের ভিতরে ভীত সন্ত্রস্ত থাকার কারণে ও কিন্তু আর ওই ঈগল পাখির মতো যে ও হচ্ছে আকাশে ডাক দিচ্ছে, উড়ছে, ওর মতো কিন্তু কোনো হচ্ছে যোগ্যতা অর্জন করতে পারে নাই। সো তোমার এখান থেকে শিক্ষণীয় কি, বা হচ্ছে তুমি এখান তোমাকে আমি এই গল্পটা কেন বললাম, মনে রাখবা নিজেকে যখন তুমি ঈগল পাখি ভাববা তখনই তুমি হচ্ছে একটা জিনিসকে জয় করতে পারবা। যখন তুমি নিজেকে মুরগির বাচ্চা ভাববা, তুমি তখন অন্যের শিকার হয়ে যাবা। সো এই শিকার হওয়াটা যাবে না, শিকার না হয়ে তুমি যখন হচ্ছে শিকারী হবা তখন কিন্তু তোমার দ্বারা সবকিছু সম্ভব। তার মানে কি, তোমাকে শিকারী হতে হবে। শিকারী হতে হলে তোমাকে কি করতে হবে, অবশ্যই নিজের উপর কনফিডেন্স রাখতে হবে। চলো আরেকটা স্টোরি বলি। আমি এই যে জেব্রার স্টোরিটা বলবো বা হচ্ছে এটা বলতে যাচ্ছি, এটা মেইনলি আমার নিজের দেখা। আমরা হচ্ছে ন্যাশনাল জিওগ্রাফি নামে একটা চ্যানেল অনেকে দেখছি, তাই না? এই যে ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলটা আছে, এখানে কি হতো, পশু পাখির যে ইয়াগুলো আছে ওগুলো দেখানো হইতো, তো একটা এপিসোডে এরকম ছিল যে হচ্ছে বাঘটা, বাঘ কিন্তু শিকার করে, রাইট? বাঘটা এসে একটা জেব্রার বাচ্চাকে, মানে জেব্রাদেরকে হচ্ছে ধাওয়া করছে বা হচ্ছে দৌড়ানি দিছে। তো হচ্ছে একটা জেব্রার বাচ্চা হচ্ছে তিনটা বাঘের মাঝখানে পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পরে আলটিমেটলি কি হয়েছে, এই জেব্রার বাচ্চাটার কিন্তু লাইফ সংশয়ের ভিতরে পড়ে গেছে, তাই না? জীবন সংশয়ের মধ্যে পড়ে গেছে। তো ও চারদিকে যখন কোনো উপায় না পাইলো, উপায় না পাই কি হলো, ও নিজে স্ট্রংলি দাঁড়ায় যায় হচ্ছে ওই বাঘগুলাকে ধাওয়া করা শুরু করলো। তুমি এর মাধ্যমে কি বুঝলা জানো? যখন তোমার লাইফটা সংশয়ের ভিতরে, অর্থাৎ তোমার হচ্ছে second time, তোমার আর কোনো চান্সই নাই জীবনে যে হচ্ছে তুমি পাবলিকান হতে পারো, শেষ সুযোগ, সেই সুযোগটাকে কাজে লাগাইতে হবে। সেই সুযোগটা যখন কাজে লাগাবা তখন কিন্তু তোমার অবশ্যই অবশ্যই চান্স হওয়া পসিবল। এই যে জেব্রার বাচ্চাটা আছে, এই জেব্রার বাচ্চাটার মধ্যে যখন তুমি উঠে দাঁড়াবা, এই যে বাঘগুলো আছে, বাঘ মানে কারা, এই যে ফার্স্ট টাইম আর যারা second time অনেক দূর আগে গেছে, এদেরকে যখন তুমি ধাওয়া করতে পারবা, আলটিমেটলি কিন্তু তোমার তখন একটা সিট একদম নিশ্চিত, তখন কিন্তু তোমার হচ্ছে একটা সিট কনফার্ম। এই একটা সিট কনফার্ম করার জন্য তোমার হচ্ছে উঠে দাঁড়াতে হবে, অবশ্যই নিজের উপরে কনফিডেন্স রেখে। আর এইভাবে এই যে ইগলের বাচ্চার হচ্ছে মুরগির বাচ্চার মতো হয়ে যাওয়া যাবে না, আর জেব্রার বাচ্চা হয়েও বাঘকে ধাওয়া দেওয়া যায়, এই জিনিসটা তোমার মাথায় রাখতে হবে। এবার আসো প্রিপারেশনটা কিভাবে শুরু করবে, রাইট? এবার মেইন কথা হচ্ছে প্রিপারেশনটা কিভাবে শুরু করবো। তবে ভাইয়া মনে রাখবা, প্রিপারেশন গোছানোর জন্য তোমার প্রথমত যেটা দরকার সেটা হচ্ছে একটা ভালো বুক লিস্ট। আমি অনেক ভিডিওতেই বলছি যে প্রথমত তোমার দরকার একটা ভালো বুক লিস্ট, দ্বিতীয়ত যেটা দরকার সেটা হচ্ছে তোমার অবশ্যই সুন্দর একটা রুটিন, একটা ডেইলি প্রপার রুটিন দরকার। এন্ড থার্ড এন্ড ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যে একটা মেন্টরশিপ তোমার প্রয়োজন, যে তোমাকে মেন্টরিং করবে বা হচ্ছে মনিটরিং করবে যে হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমার second time এ কিভাবে তুমি প্রিপারেশন নিবা, কোনটা পড়া উচিত, কোনটা বাদ দেওয়া উচিত উচিত ইচ এন্ড এভরিথিং, রাইট? এটার জন্য তুমি কাকে সিলেক্ট করতে পারো, এটার জন্য যে second time অনেক ভালো রেজাল্ট করছে, second time দিয়ে যে হচ্ছে তোমার স্বপ্ন ইউনিভার্সিটি গুলোতে হচ্ছে টপার হয়েছে, তাদের সাথে তুমি যোগাযোগ করবা অবশ্যই। তো ধরো হচ্ছে তোমার আশেপাশে কাউকে পাচ্ছ না, অবশ্যই ভাইয়ের সাথে কানেক্টিভিটি করতে পারো বা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারো। সেক্ষেত্রে কিন্তু আমি তোমাকে যতটুকু হেল্প করা প্রয়োজন ততটুকু হেল্প ইনশাআল্লাহ করবো। তো বই ভালোভাবে সিলেক্ট ভালো সিলেক্ট করবা, কোনো শিট টিট ফলো করা যাবে না, কোনো কোচিং এর শিট কিন্তু ফলো করা যাবে না। তুমি হচ্ছে বই অবশ্যই ভালো বই ফলো করবা, অবশ্যই তোমার একটা প্রপার রুটিন থাকতে হবে। যদি তুমি রুটিন ওয়াইজ নাও চলতে পারো, তুমি তোমার নিজের মতো করে সাজাই নিবা। আর যেটা সেটা হচ্ছে মেন্টরশিপ। এই যে মেন্টর আছে, মেন্টর কিন্তু তোমাকে রুটিন গুছাই দিতে বা second time দিয়ে সে কি কি প্রবলেম ফেস করছে, প্রবলেম তুমি কিভাবে সলভ করবে, এগুলো সবকিছু তোমাকে দেখাই দিবে। আর যদি ভাইয়ের কাছ থেকে হেল্প প্রয়োজন হয়, অবশ্যই ভাইয়া নিজে তোমাকে দেখাই দিবে, ঠিক আছে? আর যদি তোমার মনে হয় যে ভাইয়ার কোর্সের প্রয়োজন আছে বা হচ্ছে প্রাইভেট ব্যাচে ভর্তি হবো, অবশ্যই সেক্ষেত্রে ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ভাইয়া নিজে তোমাকে হচ্ছে আমার ব্যাচ বা আমার কোর্সের ভিতরে এনরোল করে তোমাকে হাতে কলমে দেখাই দিব তুমি এখন শুরু করলে কিভাবে তোমার দ্বারা চান্স পাওয়া পসিবল, ইভেন আমি এই সময়টাকে কিভাবে হচ্ছে কাজে লাগায় একজন ভালো হচ্ছে স্টুডেন্ট বা হচ্ছে একটা ভালো রেজাল্ট করতে পারছি। সো তোমার যে কোনো হেল্পের জন্য ভাইয়াকে নক করতে পারো। আজ এই পর্যন্তই, লাইক করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। আইডির লিঙ্ক এন্ড হচ্ছে Whatsapp নাম্বারটা তুমি তোমার কমেন্ট বক্স অথবা হচ্ছে ইয়াতে পেয়ে যাবা, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। ধন্যবাদ।